হ্যালো এভরিবডি, সো সামনে ICSE maths পরীক্ষা, আমরা সবাই খুব চিন্তিত। সো আমরা জানি অনেক স্টুডেন্ট, তোমাদের মধ্যে অনেকেই থাকবে যাদের মধ্যে একটা জ্যামিতি অথবা জিওমেট্রিতে একটা ভয় আছে, আর তার মধ্যে ভয়ঙ্কর জিনিস সার্কেলস। আজকে ছোট্ট দু তিনটে জিনিস নিয়ে খুব কম সময়ের মধ্যে আলোচনা করে দেবো, পুরো ভিডিওটা দেখলে ডেফিনেটলি কিছু শিখতে পারবে। সো শুরু করে দিচ্ছি সময় না নষ্ট করে। circle প্রথম যে থিওরেমটা আমরা পড়ে থাকি সেটার নাম কি? Angle at the centre, angle at the periphery or circumference. খানিকটা এরকম একটা ড্রয়িং থাকে। তোমরা বলবে স্যার এরকম থাকলে তো কোনো সমস্যা নেই, আমি জানি এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয়, এই অ্যাঙ্গেলটা 2 থিটা, আমার সমস্যা হয়ে যায় স্যার তাহলে কখন? যদি এরকম ফিগারটা না থাকে তখন কি হবে স্যার? স্যার যদি এরকম ফিগার থাকে তখন কি হবে? খেলাটা ভেরি সিম্পল, ভালো করে লক্ষ্য করবে। তুমি এই যে পেরিফেরির অ্যাঙ্গেলটা আছে এখান থেকে অ্যারো নিয়ে যাবে কত অবধি? একদম সার্কামফারেন্স অবধি, দুটো থেকেই পুরো সার্কামফারেন্স অবধি নিয়ে যাবে। তারপরে তুমি সেন্টারের দিকে ভাগবে, দৌড়ে দৌড়ে সেন্টারে আসবে, এখান থেকেও দৌড়ে দৌড়ে সেন্টারে আসবে। দেখো অ্যাঙ্গেল পেয়ে গেছো। যদি এটা থিটা হয় তাহলে এটা কি হবে? 2 থিটা। এই প্রসেসটা ইউজ করলে তোমার আর অ্যাঙ্গেল খুঁজতে অসুবিধা হয় না। তাহলে এখন থেকে চোখের উপর শুধু ভরসা না করে একটুখানি এরকম অ্যারো দেওয়াটা প্র্যাকটিস করবে। এটা ফার্স্ট থিওরেম ছিল। স্যার এতগুলো থিওরেম আমরা মাথায় রাখবো কি করে? একটা অ্যাঙ্গেল ইন সেন্টার, আবার অ্যাঙ্গেলস ইন সেম সেগমেন্ট আলাদা করে পড়েছিলে কি? Angles in same segments are equal, তাই জন্যই সমস্যা। খানিকটা এরকম একটা ডায়াগ্রাম না? ধরো এটা সেন্টার, ধরো আমি এক্ষুনি কি নিয়ম শেখালাম যে পেরিফেরি থেকে কোথায় যাবে? প্রথমে সার্কামফারেন্সে আসবে, যেখানে আছে পয়েন্টটা থেকে ধরো তুমি এই অ্যাঙ্গেলটা ধরছো, এটা থিটা, সার্কামফারেন্সে আসবে, এসে তারপরে কোন দিকে ভাগবে? তারপরে সেন্টারের দিকে ভাগবে, টুক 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 করে। আর একটাতে এরকম যাও, গেলে কোন দিকে ভাগবে? সেন্টারের দিকে, তাড়াতাড়ি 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 এসে গেছে। তাহলে এটা কি হবে? 2 থিটা হবে না? এটা থিটা হলে এটা তো 2 থিটা হয়। এটা আবার যাও কোথায়? সার্কামফারেন্সে। এটাতেও যাও, কোথায় যাবে? সার্কামফারেন্সে। গেলাম গেলাম গেলাম, তাহলে আবার এই জায়গা থেকেই ফিরে আসছো না?
এটাও তো থিটা হতেই হবে, কারণ এটারও কিন্তু angle at the centre 2 থিটাই। তাহলে আলাদা করে এটা পড়ারই দরকার নেই, এটা আগের থিওরেমটারই একটা করোলারি। ঠিক আছে, ক্লিয়ার সবার কাছে? নেক্সটটাতে যাই। স্যার আরও থিওরেম আছে স্যার, সব থোড়ি বেঁধে দেবো একটার মধ্যে, এটাকেও বেঁধে দেবো একটার মধ্যে। Angle in a semi circle, sir এরকম হলেও বলে 90, এরকম হলেও বলে 90, এরকম হলেও বলে 90, হবে না কেন? সবাই তো একই সেগমেন্টেই আছে। 90 কেন? ডায়ামিটার তো 180, তো 180 হলে এটা কি হবে? 90 হবে না? অ্যারো দিয়ে আসলে কি হয়? এখান থেকে অ্যারো দিয়ে আসলে কি হয়? 180-তে সেন্টারে কত আসছে? 180। তাহলে সার্কামফারেন্স অথবা পেরিফেরিতে কত হবে? 90। সেটা এটার জন্য তাই, এটার জন্য তাই। একটাই থিওরেম বারে বারে রিপিট করা আছে, সব করোলারি, আলাদা করে পড়ার দরকারই নেই। নেক্সট সাইক্লিক কোয়াড্রিলেটারাল। এবার তুমি কি করবে স্যার? চিন্তা নেই, কিছু তো একটা করবই, এত আশা দিচ্ছি যখন কিছু তো করতেই হবে। সাইক্লিক কোয়াড্রিলেটারাল মানে যার চারটে যে কর্নার আছে সেগুলোকে যদি জয়েন করো একটা সার্কুলার পাথের মধ্যে পড়বে। সো এটা তো একটা অ্যাঙ্গেল, কোথাকার অ্যাঙ্গেল? সার্কামফারেন্সের অ্যাঙ্গেল। এরও নিশ্চয়ই সেন্টারে যাওয়ার ওই একইভাবে অ্যারো দিয়ে নিশ্চয়ই আমি যেতে পারবো, সেন্টারে যেতে পারবো। তাহলে এটা থিটা হলে এটা কি হবে? তুমি বলবে স্যার 2 থিটা হবে। হবে না? হবে। এটা ধরো ফাই, তাহলে এটা টুক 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 আবার সেন্টারে চলো, কি হবে? এটার অপোজিটেরটা মানে এটা, এটা তাহলে কি হবে? 2 ফাই। আর এই টোটাল অ্যাঙ্গেলটা কত? 360। 2 theta plus 2 phi is equal to 360। তাহলে থিটা প্লাস ফাই কত হচ্ছে? 2 কমন নিয়ে ওপাশে নিয়ে যাও, 180 ডিগ্রি। তাই জন্যই opposite angles of a cyclic quadrilateral হলো সাপ্লিমেন্টারি। ক্লিয়ার হয়েছে সবার কাছে? আর একটা থাকে, একসাথে করে নিই। এই অ্যাঙ্গেলটা নাকি স্যার এটার সাথে ইকুয়াল, আমি তো তাই মুখস্থ করতে করতে আর পাচ্ছি না মুখস্থ করতে। মুখস্থ করছো কেন? করছো কেন? এটা কত থিটা? এটা কত ফাই? না এটা ফাই তো বলতে পারবো না, আগে থেকেই ফাই বলে দিচ্ছি। এটা কত বলা যায়? চলো এক্স, এটা স্ট্রেট লাইন না? Theta plus x is equal to 180। এক্ষুনি প্রুফ করলে theta plus phi is equal to 180, তাহলে এক্স আর ফাই সেম। তো আমরা বেশ কয়েকটা থিওরেম circle এর ক্ষেত্রে খুব ইজিলি করলাম, যেটা দেখা যাচ্ছে শুধুমাত্র আমাদের এই থিওরেমটার উপরেই ডিপেন্ডেন্ট। তাহলে এক্ষুনি অ্যারো দেওয়া শুরু করে দাও, কারণ সামনে পরীক্ষা আছে, ভালো করে দিতে হবে এবং circle এ ফুল মার্কস নিয়ে আসতে হবে। Thank you.